শুভ সকাল। আজকে এক মাস পরে ঠাকুর ঘরে আমি, কি আনন্দ যে হচ্ছে কি বলবো। একটা মাস পুজো দিতে পারিনি, খুব খারাপ লাগছিল। কি করা যাবে, ওটা তো নিয়ম তাই না? তো আজকে পুরো পাক্কা এক মাস পর ঠাকুর ঘরে এসে পুজো দিচ্ছি। একটা আলাদাই শান্তি পাচ্ছি সত্যি। মনে হচ্ছিল এতদিন ঠাকুরগুলো না খেয়ে না খেয়ে আছে, এরকমটা মনে হচ্ছিল। তাই যাই হোক, আমার বাড়িতে না খেলেও অন্য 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 জায়গাতে খেয়েছে আর কি, কিন্তু তবু কেমন একটা লাগে তাই না? তো যাই হোক, আজকে যেহেতু সমস্ত অসুখ শেষ হয়ে গেছে, একদম শুদ্ধ হয়ে পুজো করছি। কতই যে শান্তি পাচ্ছিলাম পুজো দিয়ে কি বলবো। কিন্তু ঘরটা বসাতে পারিনি, বৃহস্পতিবার দিন বসাবো।
কতক্ষণে যে শুকাবে এত জিনিস। আর ওপাশটা তো আরও আছেই, এখানে আছে, এখানে আছে, পুরো বাড়িতে। তো দেখো ভাত বসিয়েছি, আর এক গাদা মাছ এনেছে কালকে রাত্রেবেলা সোনুর বাবা, ও নিজেই ধুয়ে টুয়ে রেখেছে। সবজির ঝুড়ি তাকানো যাচ্ছে না। কি কি যে রান্না করবো আজকে আমি, বাপরে। এই ফুলকপিটা দিয়ে আলু দিয়ে মাছ বানাবো। আর এখানে এসে সজনা, আমার খুবই প্রিয়, কিন্তু আজকে খাওয়া যাবে না, কারণ আজ পালং শাক আছে। আবার আজকে পালং শাক রান্না করবো মাছের মাথা দিয়ে। আর এদিকে দেখো এক গাদা হচ্ছে মটরশুঁটি, এখানে দু রকমের আলু, এখানে তো আলু আছেই, আর এক গাদা গাজর, টমেটো, মানে কি বলবো ওকে, যেদিনকে আনবে এক গাদা গাদা করে নিয়ে আসবে। তো পুজো করে শান্তি লাগছে মনটা, অনেক দিন পর বাড়িতে পুজো হলো, পুরো পাক্কা এক মাস পর। আজকে ক তারিখ? আজকে দশ তারিখ, জানুয়ারির ন তারিখে পুজো করেছিলাম, আর আজকে ফেব্রুয়ারির দশ তারিখ। তো ভাবো একদম বাড়িটা একদম কেমন একটা লাগছিলো, পুজো সন্ধ্যাবাতি না দিলে কেমন লাগে না, তা আজকে শান্তি মনটা। তো সোনু ওই ঘরে খেলছে, সোনুর বাবা টোটো নিয়ে বেরিয়ে গেছে, স্নান টান হয়ে গেছে আমাদের, মানে সোনুর বাবারও হয়ে গেছে, সোনুকে শুধু করেনি, যেহেতু সর্দি কাশি ওকে পরেই পড়াবো। আর আমার এদিকে খাওয়াও হয়ে গেছে, রুটি ছিল বাসি, রুটি খেলাম ওই যে বেগুন ভর্তা দিয়ে, দারুণ টেস্টি বাসি রুটি দিয়ে খেয়ে আরও বেশি ভালো লাগলো, ওটাও বাসি ছিল, দারুণ লাগলো। তো চলো, কালকের থেকে এত মানে জল ঘাটছি না, রাত্রেও তো মনে হচ্ছিলো যে সর্দি বোধহয় লাগলো লাগলো, তো এখনও লাগেনি, খুব তাড়াতাড়ি লাগবে আর কি। তো এখন আমি রান্নাটাকে শেষ করি, আবার পরে হয়তো ব্যাংকে যেতে লাগতে পারে। আমার কি হয় এক বছর পর পর আপডেট না করলে শুধু বন্ধ হয়ে যায়। তো দেখা যাক কি হয়। তো আমার ক্যামেরাটা যে কী হয়েছে, আমার ঠোঁটটা মনে হচ্ছে লিপস্টিক লাগানো, কী যে হয়েছে ভগবান জানে, ঠিক করতেও পারছি না।
আগেও ছিল, কিন্তু আগে হচ্ছে ঠিক ছিল, এখন কেমন যেন। যাই হোক, পরে দেখা যাবে। তো চলো এখন রান্না বান্না শেষ করি।
তো দেখো এত ব্যস্ত ছিলাম আজকেও, কি বলবো, রান্না বান্না করে না খেয়েই চলে গেছিলাম ব্যাংকে। আমার ব্যাংকের কি নমিনি ছিল না দেওয়া নাকি, তো ওটাই আর কি ঠিক করতে গেছিলাম। সোনুকে ওই বাড়িতে রেখে গেছিলাম। এখন চারটা বাজতে চলছে, সোনু ঘুম থেকে উঠতে যাচ্ছে না। এই দেখো, এই দেখো, যখন ঘুমাতে বলি তখন ঘুমায় না, আর যখন ঘুম থেকে উঠতে বলি তখন ওঠে না। দেখো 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 দেখো। আর এই আমার ক্যামেরাটা কি হয়েছে বলো তো, খালি ঠোঁটের মধ্যে লিপস্টিক দেখা যাচ্ছে, কই থেকে লিপস্টিক আসে ভগবান জানে। এত ঠিক করার চেষ্টা করছি হচ্ছেই না, আর কি যে হয়েছে ভগবান জানে। কি ঘুমাচ্ছে? ঘরের পর্দাগুলো লাগিয়েছি জানালাতে, এখন ঘরটা এখন অন্ধকার অন্ধকার লাগছে না? শোনো, হয়েছে ঘুম? সোনুর কপালে চাঁদ মামা দেখবা? এই দেখো চাঁদ মামা, বেকার চাঁদ মামা সোনুর বাবা বানিয়ে দিয়েছে। চলো এখন ভাত খাওয়া দাওয়া করে যেতে হবে, পড়া আছে। চলো চলো চলো, দেরি হয়ে গেছে, চারটা বাজতে চলছে, দশ মিনিট বাকি আর। তো চলো চলো, টাটা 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 টাটা।
তো তোমাদেরকে যে আজকে যাকে দেখাচ্ছি এর নাম হচ্ছে তাপস, আমরা ওকে ডাকি পটল বলে। খুবই ছোটবেলায় আমাদের বাড়িতে এসেছিল। দেখো এই ফটোগুলোতে ও আছে। আর আড়াই বছর হলো ও এখানে থাকে না। আর আমার ভাইয়ের খুবই কাছের ছিল, আর ওকে ভাইয়ের থেকে আলাদা চোখে দেখতাম না।
কে বলতো শোনে এটা?
চিনতে পারবি চুপচাপ হয়ে গেছে।
চেনে না, এত বড় বর্ষ চলে গেছে, দুই আড়াই বছর না। এটা একটা মামা, পটল মামা। পটল মামা, তোমাকে বলি না মাঝে মধ্যে নাম পটল মামা। হুম,
হুম, কি যে
আরে শরীর ভালো না, ঘুরে গেছিলাম না ওই, তাছাড়াও সর্দি কাশি আছে। মামা হয় মামা। ছোটবেলায় কত করলে উঠছিস তুই?
কি যে চোখে
আর চোখ দিয়েও হ্যাঁ দেখছি, ওষুধ দিছি, চোখেও একটু নোংরা হইতেছে, হাওয়া লাগছে হয়তো,
চোখ কিন্তু
দেখি কিছু
লাল হয়ে গেছিল, ওষুধ দিছি কমছে। হাত দিবা না, হাত দিবা না। পড়াশোনা করছে ভালো মতো আজকে? এটা কে বলতো? মামা হয়। কে মামা?
আসবো না আসবো না, পটল এখন নিয়ে গেছে।
এখন হাই ফাই ব্যাপার হয়ে গেছে।
হাই ফাই ব্যাপার না হলে ওরা।
আরে বিদেশে থাকে, হাই ফাই ব্যাপার না মানে কি? তুই কোন জায়গায় থাকোস?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর। মামাকে বল মামা থাকো এইখানটায়, আমাদের এখানটায়, তাও তো মা বলতে পারবো।
হুম,
যদি ওইরকম বলে নি তাহলে আইসা বললো নি, আইসা বললো নি না ছুটি আছে
ঠিক। হুম,
আমি তোমার কইলাম না আমার হাতে কিছুই নেই, সব
তোরা তো আবার থাকি থেকে।
এই দেখো সোনু, সোনু ওর পটল মামা আর কৃষ্ণ দাদুর কোলে দেখো। দেখছো? দেখলে তুমি? দেখলে? এই দেখো আর একটা ফটো।
তোর কাছে প্রবীরের ফটো আছে না?
দেখলে তোমার কত ফটো আছে আমার ফোনে?
ফটো হারাই গেছে, ওই মোবাইলটা হারাই গেল না।
এই দেখো সোনু কত ছোট,
ভাইয়ের মতো।
ভাইয়ের মতো।
ওই যে কালকে যে গেছিলাম ভাই,
হ্যাঁ সব কালকে গেছিল না?
তো দেখো আটটা বাজতে চলছে, এইমাত্র বাড়িতে এলাম। আজকে অনেকটা দেরি করেই এলাম, অনেক গল্প করছিলাম মা আমি আর একজনকে দেখালাম যে
ওই যে পটল মামা।
আমরা ওকে পটল বলে ডাকতাম। ওর নাম হচ্ছে তাপস। ওর যখন হচ্ছে এগারো বছর বয়স ছিল তখন আমাদের বাড়িতে এসেছিল।
আর
আমাদের বাড়ি আমাদের বাড়ির কাছেই এসেছিলো, কারখানাতে কাজ করতো, কাজ শিখছিল। তো ছোটো থেকে বড় হয়েছে আমাদের বাড়িতে। কত বকা দিয়েছি, কত মানে কি বলবো, মানে যেমনটা নিজের ভাই বোন হয় সেরকম নিজের মতো ছিল একদম। ভুল করলে বকা দিতাম, ভালো কিছু যদি আমি বানাতাম তাহলে ভাগ করে খেতাম আমরা চারজনে। মানে অনেক স্মৃতি এরকম, ভালো খারাপ সব মিলিয়ে। একবার তো এমন হয়েছিল সাথে কথা বলা আমি বন্ধ করে দিয়েছিলাম, তখন একটা কি একটা করেছিল এর জন্য। তো তারপরে হচ্ছে ওর মাকে বলতো যে আমি কথা বলি না, তারপর কথা বলি। আর সবথেকে বড় কথা, ও ভাইয়ের সাথে খুব মিল ছিল, যেখানেই যেত একসঙ্গে যেত। শনিবার করে ছুটি ছিল, একসঙ্গে ঘুরতো টুরতো। সবসময় আমাকে দিদি দিদি, তারপরে ভাইকে দাদা বলতো, বোনকে দিদি বলতো, মানে আলাদা একটা নিজের একদম নিজের মতো ছিল। তারপর একটা ওর অ্যাক্সিডেন্ট হয়, পাটা একটু হাঁটতে ওর অসুবিধা হয়, যদি ভালো মতো মানে কবিরাজি টাইপের চিকিৎসা করলে ঠিক হয়ে যেত। অনেক টাকা খরচ করেছে পায়ে দিয়ে, কিন্তু এখনও ঠিক হয়নি, মানে ভুল জায়গায় টাকা দিলে যা হয় আর কি। তো আড়াই বছর হলো ব্যাঙ্গালোরে গেছে, গিয়ে ওখানে গিয়েছিল ওই পায়ের চিকিৎসা করার জন্য, কিন্তু ওখানে গিয়ে আটকে গেছে কাজে। তো আড়াই বছর পরে এই যে এসেছে ঘুরতে সরস্বতী পূজার আগে। শনিবার দিন ওকে আমি মেসেজ করি যে কিরে তুই নাকি আসছিস, দেখা তো করলি না। তো এসেছিলো ওই বাড়িতে, আমি আবার দেখলাম ক্যামেরাতে ওখানে কথা টথা বলছে। তো আজকে আবার আমি ওকে মানে ফেসবুকে আর কি মেসেজ করছিলাম যে আয়।
আমি ব্যাগ নিয়ে দিতে যাচ্ছিলাম তখন পটল মামা আইসে বলছে আমি চিনি না।
তারপরে হচ্ছে আসলো, কথা টথা সত্যি কী বলবো, মানে নিজের নিজের মনে হয় পুরো। ওকে বললাম তুই যাবি না, এখানে থাক, এবার সেটা পুরোটা তোর হাতে, আমরা তো কাউকে জোর করে কিছু করাতে পারি না, তাই না? তবে ও যদি থাকে খুব ভালো লাগবে, আমাদের বাবা মায়ের সব ভালো লাগবে, কারণ ভাইয়ের সঙ্গে অনেক খাতির ছিল ওর, কখনো আলাদাভাবে দেখিনি। ভাইফোঁটা দিতাম, রাখি পরাতাম, তো দেখা যাক কি হয়। এমনকি ভাই যখন লাস্টবার এসেছিলো তখনকার বলতো যে একদিন পটল আসবে, সব সামলাবে, এরকমভাবে বলতো। আমরা ইয়ার্কি ভাবতাম। তো দেখা যাক। আর জানো ওর এই পটল নামটা দিয়েছিল কিন্তু মা, আর এই নামেই ও পুরো বিখ্যাত। মানে আমরা সবাইকে পটল বলেই মানে বলি, সবাই এমনি অনেক মানে সবাই ওকে ওটাই বলে, ওর নিজ আসল নাম এখানে আমাদের ওখানে কেউ বলেই না। এখন দেখা যাক কি বলবো। ভাইয়ের অনেক মানে টাইম ওর সাথে কাটিয়েছে, একসাথে এক ঘরে ঘুমিয়েছে ওরা, মানে অনেক কত স্মৃতি।
তুমি জানিস না।
ওকে তাই বললাম তুই যদি থাকতি আজকে এগুলো নাও হতে পারতো, কারণ আমাদেরকে অনেক কিছু বলতো না, দেখা গেলো ওর সাথে অনেক কিছু শেয়ার করতে ধরো। তো ওরও খুব কষ্ট হয়েছে যখন শুনেছে যে ভাই আর নেই, ফোন করেছিল, আমি ওকে ফোন করেছিলাম, জানিয়েছিলাম। কি হয়ে যায় মানুষের জীবনে। ওকে বললাম বারবার যে সময়টা চলে যায় সেটা কখনো আসে না, তুই এখানে থাক, আমাদের এখানেই ব্যবসাতে আমাদের সাথে থাক, আমাদেরও ভালো লাগবে, যে মনে হবে যে নিজের কেউ আছে, এরকম মনে হবে। কারণ আমরা তো ওকে নিজেরই ভাবতাম আর ভাববো সারা জীবন, কারণ ভাইয়ের সঙ্গে ওর একটা আলাদাই সম্পর্ক ছিল, খুব ভালো, মানে দুজনে খুব ভালোভাবে থাকতো, বকাও দিত যেরকম সেরকম হয় না, আমরা যাকে নিজের ভাবি কাছের মনে করি তাকে আমরা শাসন করি, আবার ভালো কিছু হলে সেটা না দিয়ে খেতে পারি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এমনকি আমাদেরকে বাড়ি পর্যন্ত দিয়েও গেল ও। আর সোনু যখন ছোট ছিল, মানে যেদিনকে সোনু হয়েছিল সেদিন
ওই যে ওই যে আমরা সাল বসলাম।
সেদিনকার যেদিন সোনু হয়েছিল রাত দশটার দিকে আমি, মা, দিদা, বাবা, সোনুর বাবা গিয়েছিলাম। বাড়িতে শুধু ভাই, বোন আর ওই পটলও ছিল। সকালবেলা যখন আসি মানে শোনে সবাই কত খুশি, মানে সেসব স্মৃতিগুলো মনে পড়ে। এমনকি ওর ফোনে সোনুর ছোটোবেলার ফটো আছে, তোমাদের দেখালামই সেটা। সোনু সোনু তো হচ্ছে ভুলে গেছে, কারণ আড়াই বছর আগের কথা ওর কি মনে থাকবে বলো।
দেখা দেখাও
তো যাই হোক, ওকে বললাম, ও যখন দেখলো যে ওর ফটো আছে, তারপর বলে কি তুমি কি আমার বাবাকে চেনো?
এবার তুমি দেখাও না,
বাবাকে চেনো? তারপর সোনু একটু শান্তি, না আমার বাবাকেও চেনে।
এটা তুমি ভালো ছোটবেলার ফটো আমার দেখাও না, দেখাও এখনই দেখাও।
হুম। তা আজকে না রাত্রে আর হচ্ছে সেরকম রান্না নেই। ও হ্যাঁ, ওকে তো বললাম কালকে দুপুরবেলা আমার এখানে খাওয়া দাওয়া করিস, আর আমার দুপুর মানে সকালবেলাই হয়ে যায় সব, তো ওকে পরে ফোন করে জানাবো সেটা। মানে খুব ভালো লাগবে যদি ও থাকে এখানটায় সত্যি। মানে ভাইয়ের জায়গাটা কোনোদিন কাউকে দেওয়া যায় না, কিন্তু তবু মনে হবে যে কেউ একটা আছে, এরকম মনে হবে, কারণ দুজনকে একসঙ্গে দেখেছি তো এই জন্য। এখন ওর বয়স একুশ, আর এগারো বছরের মধ্যে কাজে ঢুকেছিল।
খুব দুষ্ট ছিল তো, এই জন্য ওর মা কাজে ঢুকে দিয়েছিল। তো কত স্মৃতি আছে, কখনো ভাবিনি যে এরকমটা হবে। ভেবেছিলাম যে শেষ পর্যন্ত ভাই আর ও একসঙ্গে থাকবে, বিজনেস করবে একসাথে, এরকম একটা ছিল। আমরা আমি মা এরকম কথা বলতাম। তো দেখা যাক ও থাকে কিনা। তো ওকে ওকে বলেছি আমাদের কালকে খাওয়া দাওয়া করতে, দেখি কি হয়। আগে যখন ভাই আসতো মাঝে মধ্যে বাড়িতে, তখন আমি যদি ওই আমার আগের বাড়িতে যখন ছিলাম, কিছু যদি রান্না করতাম ভালো টালো কিছু, ওকে ফোন করে বলতাম, ও গিয়ে খেয়ে আসতো। এখানে যখন বাড়িতে, এখানেও মাঝে মধ্যে ও তো এখানে যখন বাড়ি তখন তো ওখানটাই কলকাতাতেই ছিল, তো ও আসলে ডাকলেও আসতো, খাওয়া দাওয়া করতো দুপুরবেলা করে। তো ওকে বললাম যে তোকে কখনো খাইয়েছি? বলে হ্যাঁ, আগের বাড়িতে যখন ছিলাম তখন ভাই আর একসাথে গিয়েছিল, মাংস খেয়েছিল। আর এই বাড়িতে যখন আসি তখন ও যখন ছিল তখন তো শোনে একদম ছোটো, সেরকম আর কাউকে আমি আসতে বলতাম না তখন খাওয়া দাওয়ার জন্য। তখন আমি কী রান্না করতাম কী খেতাম কোনো ঠিক নেই, ওকে নিয়ে একা একা। তো দেখা যাক কালকে আসে কি না। আর আজকে আমার সেরকম রান্না বান্না নেই। আজকে হচ্ছে আমি এখন সেমাই বানাবো। দুপুরবেলা ব্যাংকে গিয়েছিলাম না, সকাল দুপুর না সকালের দিকে। সোনুর বাবা আজকে একবার খেয়েছে, ভাত রয়েই গেছে, গরম করে খেতে হবে। আর এখন দুধ আছে অনেকটা, সেমাই বানাবো, আমি খাবো, সোনু খাবে। সোনু এখন পড়াশোনা করবে, আমি সেমাইটা বানাবো। তো চলো আটটা বেজে গেছে, আর বেশি কথা বলছি না, হ্যাঁ। আর এটা তো হয়ে দুষ্টুমি। দেখো এখন বাজে হচ্ছে রাত প্রায় দশটার কাছাকাছি, দশ মিনিট কম। আর সোনু দেখো ঘুমিয়েও গেছে। আসলে কি হয়েছে বলো তো, আমি হচ্ছে সেমাই বানালাম, তারপরে সবজি টবজি কাটলাম কালকের জন্য। আর সোনুকে যেই সেমাই খেতে দিয়েছি খেয়েওছে, তারপরে এক গাদা বমি করলো। আসলে ওর সর্দি কাশি না, তো এর জন্য আর কি বমি হয়ে যায়। আর একটু আর সর্দির মধ্যে একটু দুধ খেলে অসুবিধাই হয়, যদিও দুদিন থেকে দেইনি সোনুকে, কিন্তু আজকে ভাবলাম একটু দেই, ওকে ছাড়া কি খেতে ইচ্ছা করে। আর দেওয়ার পরে এরকম খাওয়া দাওয়ার পরে এরকম বমি হলো। একদিকে বমিটা হয়ে ভালোই হলো, অনেক কফ জমেছিল সব বেরিয়ে গেছে। তারপরে আবার ওকে ভাত খাইয়ে দিলাম, ওষুধ টষুধ খাইয়ে দিলাম, বমি সর্দি কাশি। আর আমি তারপরে ভাত খাচ্ছিলাম, আমি ভাত খেতে খেতেই সোনুর ঘুম, একদম নাক ডেকে ঘুমোচ্ছে। খুব খারাপ লাগে সত্যি, বাচ্চা কাচ্চা যদি শরীর খারাপ থাকে না, কথা শোনে না একটুকু, এই সর্দিটা লাগতো না।
যে হালে ও পাখার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে কি বলবো। তো এখন দেখো মোজা পায়ে থেকে খুলেই না। তো যাই হোক, বমিটা হয়ে তো কফ বেরিয়ে গেল, এখন সর্দি কাশিটা কমে গেলে একটু শান্তি পাই। তো দেখো নাক ডেকে ঘুমোচ্ছে। তো চলো আজকে ব্লগটা এ পর্যন্ত রাখছি, দেখা হবে আবার নতুন ব্লগে। ভালো লাগে একটা লাইক করে দিও, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.